দেখবেন যে আমলারা কিন্তু কখনো জেলে যায় না, সাধারণত জেলে যায় রাজনীতিবিদরা। কিন্তু আপনি আমার তদন্তে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনি যদি তদন্ত আমার নিয়ন্ত্রণ করতে চান, আমি এটা কিন্তু লিক করে দিব গণমাধ্যমে, এটা কিন্তু খবরের কাগজে চলে যাবে। সো আমলারা বলে একটা একটা ডেভিলস প্যাক্ট হয়েছে, সেটা কি, আপনারা বেশি টাকা কামান, জেলে আপনারা যাবেন, আমরা কম টাকা কামাবো, আমরা যাব না। এই ধরনের একটা একটা সেফ জোনে থেকে আপনাকে সব বলে দিচ্ছে কি করতে হবে।
সেফ জোনে থেকে আমরা।
আমলাদেরকে ব্যবহার করে প্রত্যেকটা রাজনৈতিক দল, আমলারাও ব্যবহৃত হতে চায়, তাদের মধ্যে কেউ কেউ আছে ব্যবহৃত হয়ে তারাও তাদের আখের গুছায় নেয়। এবং যারা বলে দেয়, সব লোক বলে না, সব আমলা কিন্তু এইভাবে করাপশনকে হেল্প করে না। যারা যারা আমলারা করাপশনে হেল্প করে তাদেরকেই উনি সচিব বানান, তাদেরকেই উনি ওই যে ডিজি অ্যাডমিন বানান, মানে যেগুলো যেগুলো পাওয়ারফুল পজিশন, আমলা তন্ত্রের তো কিছু পজিশন পাওয়ারফুল। সো আমি মনে করি যে এটাই হওয়ার কথা, এইটাকে চেঞ্জ করার দরকার আছে বলে আমি মনে করি। এবং এই চেঞ্জটা হইতে হবে এইভাবে, যেই দিন বাংলাদেশের পুলিশ রাজনৈতিক নেতৃত্ব দ্বারা রেগুলেটেড হবে কিন্তু কন্ট্রোলড হবে না, ততদিন এটা চলবে। যেই দিন পুলিশকে জনগণের পক্ষে পুলিশ দাঁড়াবে, যেই দিন পুলিশ বলতে পারবে রাজনৈতিক নেতৃত্বকে যে সরি, জনগণের বিষয়ে আপনাদেরকে মাথা গলাতে আমরা দিব না, আপনি আমার কোনো যদি সমস্যা থাকে সিস্টেমে বলেন, ব্যক্তিগত কোনো কেস জানতে চান করেন, কিন্তু আপনি আমার তদন্তে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনি যদি তদন্ত আমার নিয়ন্ত্রণ করতে চান, আমি এটা কিন্তু লিক করে দিব গণমাধ্যমে, এটা কিন্তু খবরের কাগজে চলে যাবে, তারপর আপনি এটা ডিল করেন। শেখ হাসিনা তো অফকোর্স সব কিছুই হয়েছে আজকে, যেহেতু এগুলো ভোট হয় নাই, ভোট হইতে গেলে চোদ্দোতেই উনি হারতেন, তখনই আবার এটা কমে যেত এই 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 করাপশনগুলো, সেটা তো আর কমতে দেয়নি। সো সেই জন্য এগুলো হয়েছে। সো আমি মনে করি এটা হয়েছে, এটা কোনো মানুষ খারাপ বলে দুর্নীতি করছে তা না, রাজনৈতিক দলগুলোর political economy forces them to do it. It is our job to make our regulatory system such. আমাদের আমলাতন্ত্রকে যদি আমরা, আমি এটা সবসময় মনে করি, একটা সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত থাকা, স্বায়ত্তশাসিত হওয়া উচিত, সংবিধিবদ্ধ কিন্তু আরবিট্রারি না, সংবিধিবদ্ধ হিসাবে এই এই কাজ আপনি আমাকে করতে পারেন, এই এই পারেন না। এইভাবে যদি আমরা দাঁড় করাতাম, আমলাতন্ত্রকে করাতে পারতাম, কারণ আমাদের দেশে তো রাজনৈতিক পার্টিগুলো করেছেন, এই রাজনৈতিক পার্টিগুলো দেশের ভালো বোঝেন নাই, আমলাতন্ত্রকে নিজেদের ক্ষমতার ভিতরে নিয়ে এসেছেন। আমি একটু আগে বলেছি না যে প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা দিয়েছে, এটাই হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। প্রধানমন্ত্রীর হাতে সমস্ত বড় ক্ষমতা নিলে এবং আমলাতন্ত্রকে তার অধীন করলে সে সিন্ডিকেট বানাবেই। আমলাতন্ত্রকে তার অধীন করবেন না, মানে হান্ড্রেড পার্সেন্ট অধীন করবেন না, করবেন অবশ্যই তো সে অধীন, কিন্তু তার কিছু রেগুলেটরি ইয়ে থাকতে হবে, অটোনমি।